নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো প্রেসার কুকারে লাল মাটনের ঝোল। এই লাল মাটন ঝোলটা দিয়ে আমরা কিন্তু গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুই কিন্তু খেতে পারি। খেতেও লাগে ভীষণই সুন্দর। তাহলে চলো কীরকমভাবে আমি এই রেসিপিটি করি, করে দেখানো যাক। প্রথমে আমি এখানে ছশো গ্রাম মতো মটন নিয়ে নিয়েছি আর মাটনটাকে ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছি। কিছু মশলা পেস্ট করে নেব, তার জন্যে নিয়ে নিলাম এখানে ছয় ইঞ্চি মতো আদার টুকরো। এর মধ্যে নিয়ে নেব রসুন সাত থেকে আটটা, দুটো শুকনো লঙ্কা, যেহেতু মাটনের ঝোল লাল তাই জন্য আমি একটু শুকনো লঙ্কাটা এখানে বেশি ব্যবহার করব। আর দিয়ে দেব দুটো বড় সাইজের টমেটো। দিয়ে একটু জল দিয়ে মিহি পেস্ট করে নেব। এবার আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম ফোর টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা যখন বেশ ভালো গরম হয়ে যাবে তখন বড় বড় করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে আমি কিন্তু ভেজে নেব। বন্ধুরা, তোমরা কারা কারা এই মটনের ঝোল দিয়ে আলু দিয়ে খেতে ভালোবাসো আমায় কিন্তু কমেন্টস করে বলো। এবার আমি যাতে আলুগুলোকে একটু সুন্দর দেখতে হয় তার জন্য একটু হলুদ আর নুন দিয়ে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা আমার হয়ে যাবে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। এই যে তুলে নিচ্ছি। এবারে যে তেলটা রইল সেই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দেব। দিয়ে দেবো দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দালচিনি এক টুকরো, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো তেজপাতা দুটো। দিয়ে যখন ফোড়নে সুন্দর গন্ধ উঠে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব তিনটে বড় সাইজের পেঁয়াজ, আমি লম্বা করে কেটে রেখেছি, সেটাকেও দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লোটো মাঝারি করে রেখে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আমি এখানে সিকি চামচের মতো চিনি দিয়ে দেব, যাতে সুন্দর একটুখানি রং আসে পেঁয়াজে, সেই কারণে। বন্ধুরা, তোমরা কিন্তু এটা দিও, এতে কিন্তু পেঁয়াজের রঙটা বেশ সুন্দর আসে। এই যে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা, তোমরা কারা কারা মটন খেতে ভালোবাসো সেটাও কিন্তু আমায় কমেন্টস করে বলো। এবার আমি যে পেস্টটা বেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব সহজ পদ্ধতিতে আর তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, যেহেতু প্রেশার কুকারে করে দেখো এরকমভাবে আমার মতো রেসিপিটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর তিন চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু মটনের লাল ঝোল তাই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বেশি করে দিয়েছি। তোমাদের যদি মনে হয় কম দেবে সেক্ষেত্রে কম করেও দিতে পারো। এবার আমি মটনটা দিয়ে দিলাম।
এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু একদম আস্তে করে রেখেছি, না হলে কিন্তু মশলাটা একটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো, আর যতক্ষণ না একটুখানি কাঁচা গন্ধ মশলাটা চলে যায় ততক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে। যতটা পরিমাণে মাংস কিন্তু কষানো হবে ততই কিন্তু এর স্বাদ দ্বিগুণ হবে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো এখানে একটুখানি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দু চামচ। দিয়ে ভালো করে আবারও আমি নাড়াচাড়া করে নেব। এখানে আমি এক চামচ জিরে আর দু চামচ ধনে দিয়েছি, ধনে গুঁড়ো। দিয়ে এবার ভেজে রাখা যে আলুগুলো আছে সেগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে মাংসের সাথে বেশ ভালো করে কষিয়ে নেব। তোমাদের কাছে এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো আর সাবস্ক্রাইব করো। নিচে থাকা যে বেল বাটনটা আছে সেটাকেও প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি অবশ্যই কিন্তু এখানে দেব গরম জল। এখানে বড় এক কাপ মতো আমি গরম জল দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে প্রেশার কুকারে আমি সেদ্ধ হতে দেব। এই যে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে রেখেছি। তারপর লোটু মাঝারি করে আমি প্রেশার কুকারে দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে সিটি বাজা অবধি অপেক্ষা করলাম। এখানে আমি তিন থেকে চারটে সিটি দিয়েছি। দিয়ে দেখে নেব যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো কালারটা কত সুন্দর হয়েছে এসেছে, দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর মাংসটা আর আলুটা কুকড হয়েছে কিনা সেটাও আমি একটু দেখে নিচ্ছি। একদম সেদ্ধ হয়ে গেছে আলু আর মাংস। এবার আমি কড়াতে ঢেলে দিয়েছি আবারও। দিয়ে আমি এবারে দিয়ে দিলাম গরম মশলা দু চামচ, আর দিয়ে দেব ঘি এক চামচ এখানে। অবশ্যই এটা কিন্তু তোমরা দিও, এতে কিন্তু খেতে বেশ সুন্দর হয়। একটু ফুটিয়ে নেব দুই থেকে তিন মিনিট মতো, তার থেকে বেশি কিন্তু ফোটাবো না। দু থেকে টেন মিনিট মতো ফুটিয়ে নিয়ে আমি তোমাদের কাছে স্ট্যান্ডিং টাইম করে রেখে দেখাচ্ছি। গরম গরম ভাত দিয়ে কিন্তু এরকম একটা মাংসের ঝোল ভীষণই খেতে ভালো লাগে। আর মটন খেতে কিন্তু আমরা অনেকেই ভালোবাসি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম আছে pikur Rannaghar, সেখানে চাইলে তোমরা সদস্য হয়ে যেতে পারো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।